নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছো। psc clerkship 2024 পরীক্ষার জন্য মিশন জিকের যে সিরিজ আমরা লঞ্চ করছি, আজকে তার 23 নম্বর প্র্যাকটিস সেট নিয়ে চলে এলাম। এখানে 40টি বাছাই করা সেরা প্রশ্নোত্তর সহযোগে এই ক্লাসটি থাকে উইথ এক্সপ্লেনেশন। প্রত্যেকদিন সকাল 7টায় আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়। তো প্লেলিস্ট আকারে সম্পূর্ণ ক্লাস রয়েছে, আগের ক্লাসগুলো চাইলে অবশ্যই তোমরা দেখতে পারো। চলো আমরা ক্লাসটা এখানে কন্টিনিউ করি। আজকের ক্লাসটা অবশ্যই আকর্ষণীয় হবে, আর তোমরা যদি অ্যান্সারগুলো জেনে থাকো কমেন্ট সেকশনে আগে জানাবে, তারপরে আমার যে অ্যান্সার সেটা দেখে নেবে। দেখো এখানে প্রথম প্রশ্ন কি বলছে, আকবর কবে দিন ই ইলাহি ধর্মমতের প্রচলন করেছিলেন? তো সঠিক উত্তর কোনটা হবে? এখানে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটা হয়ে যাবে 1582 খ্রিস্টাব্দে আকবর দিন ই ইলাহির প্রবর্তন করেছিলেন। অ্যাকচুয়ালি দিন ই ইলাহি মানে কি স্যার, এখানে এটাও জিজ্ঞেস করতে পারে। তো দিন ই ইলাহি শব্দের অর্থ হচ্ছে দেব আদেশ বা স্বর্গীয় একেশ্বরবাদ বলা হয়ে থাকে। চলো নেক্সট 2 নম্বর প্রশ্ন, কোন বস্তুর তাপ গ্রহিতা কি? দেখো তাপ গ্রহিতা বিষয়টি আসলে কি সেটা আমাকে জানতে হবে। ওকে, তো এখানে তাপ গ্রহিতা মানে আমরা জানি কি যে কোনো বস্তুর উষ্ণতা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ প্রয়োজন হয় সেটাকে আমরা ওই বস্তুর তাপ গ্রহিতা বলে থাকি, তাই তো, থার্মাল ক্যাপাসিটি। তো তাপ গ্রহিতা মানেটা কি এখানে, মানে যে ইকুয়েশনটা দিয়েছে সেটা কি হবে? তো এখানে বস্তুর যে ভর, সেই ভর পাশাপাশি আপেক্ষিক তাপের সাথে গুণফল হয়ে যাবে, অর্থাৎ অপশন এ হবে সঠিক উত্তর, তাই তো। তাপগ্রহিতার যদি একক আমরা দেখি সিজিএস এবং এসআই একক, তাহলে সিজিএস একক হয়ে যাবে calorie per gram degree centigrade, আর এসআই একক হয়ে যাবে joule per kg degree centigrade. Okay, তো এই হচ্ছে তাপগ্রহিতার বিষয়। চলো 3 নম্বর প্রশ্ন, ইলেকট্রন ভোল্ট কার একক? ইলেকট্রন ভোল্ট কার একক? বিভব প্রভেদ, তড়িৎ আধান, শক্তি, ক্ষমতা। তো সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের অপশন সি, শক্তির হচ্ছে একক বিভব প্রভেদ, সরি ইলেকট্রন ভোল্ট কার একক, শক্তির একক নাকি কোনটা? তো ইলেকট্রন ভোল্ট হচ্ছে শক্তির একক, অপশন সি হবে সঠিক উত্তর, তাই তো। বিভব প্রভেদ কার একক? বিভব প্রভেদ হচ্ছে, বিভব প্রভেদ কার একক? বিভব প্রভেদের একক হচ্ছে ভোল্ট, বিভব প্রভেদের একক হচ্ছে ভোল্ট, ঠিক আছে। আর তড়িৎ আধানের একক হচ্ছে কুলম্ব, ক্ষমতার একক ওয়াট। পরবর্তী প্রশ্ন, সেলাই মেশিনে কোন গতি কাজ করে? তো সেলাই মেশিনে যেটা কাজ করে সেটা হচ্ছে অসিলেটরি মোশন। অসিলেটরি মোশন আমাদের মোশন চ্যাপ্টারে আমি তোমাদের বুঝিয়েছি, তো এটা কিন্তু সেখানে সায়েন্সের যে আমাদের প্লেলিস্ট সেখানে রয়েছে।
আচ্ছা দেখো 5 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভেক্টর রাশি? তো ভেক্টর রাশি কি জানতে চেয়েছে এখানে, চাপ, শক্তি, ভরবেগ নাকি কার্য? দেখো ভেক্টর রাশি কি আমাকে জানতে হবে। তো ভেক্টর রাশি মানে হচ্ছে যার মান এবং দিক উভয় থাকে যে পদার্থের, তাই তো? সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে ভরবেগ, মানে যার মান এবং কি রয়েছে, দিক রয়েছে। অপশন সি হবে সঠিক উত্তর। ভেক্টর রাশির যদি অন্যান্য উদাহরণ আমরা দেখি তাহলে অ্যাক্সেলারেশন, ত্বরণ, বল, ভরবেগ, ওজন, আলোর বেগ, একটি মহাকর্ষ শক্তি, এগুলো কি ভেক্টর রাশির উদাহরণ সমস্ত কিছুই। আর চাপ, শক্তি এবং কার্য এদের কোনো দিক নেই, শুধু মান আছে, তাই এগুলো কি স্কেলার কোয়ান্টিটি। পরবর্তী প্রশ্ন, জিয়াউদ্দিন বারনি কোন গ্রন্থটি রচনা করেননি বলেছে? তো এই জায়গাটা তোমরা একটু ধ্যান দেবে, ঠিক আছে? এই জায়গাটা ধ্যান দিবে, এই করেননি কোনটি নয় এই টাইপের প্রশ্ন কিন্তু এখন কনফিউজ করার জন্য তোমাদের বেশি দেবে। তো জিয়াউদ্দিন বারনি যেটা লিখেননি সেটা হচ্ছে তবাকত ই নাসরি। তবাকত ই নাসরি অ্যাকচুয়ালি লিখেছেন হচ্ছে মিনহাজ উস সিরাজ। তো এটা জিয়াউদ্দিন বারনির নয়, বাকি তিনটে জিয়াউদ্দিন বারনির লেখা। চলো 7 নম্বর প্রশ্ন, কোন জাতীয়তাবাদী নেতা তিনটি গোলটেবিল বৈঠকে যোগদান করেছিলেন? খুবই একটি ইতিহাস থেকে ভালো প্রশ্ন তোমাদের এখানে। তো ভারতের একমাত্র জাতীয়তাবাদী নেতা যদি আমরা দেখি, পাশাপাশি আর একজন ছিলেন, তো অপশন অনুযায়ী আমাদের সঠিক উত্তরটা হবে অপশন এ, বি আর আম্বেদকর একমাত্র ব্যক্তি যিনি তিনটি গোলটেবিল বৈঠকে কিন্তু পার্টিসিপেট করেছিলেন। পাশাপাশি আরো একজন ছিলেন, আমি সেই নামটা বলে দিচ্ছি এখানে। দেখো প্রথম গোলটেবিল বৈঠক হয়েছিল 1930 সালে, দ্বিতীয় 1931 সালে আর তৃতীয় হয়েছিল 1932 সালে। এই তিনটে গোলটেবিল বৈঠক যে কনফারেন্স সেটা হয়েছিল এবং তিনটেতেই পার্টিসিপেট করেছিল তেজবাহাদুর সাপ্রু আর ডক্টর বি আর আম্বেদকর। প্রথম যে গোলটেবিল বৈঠক সেটা লর্ড আরউইন ভাইসরয়ের সময় হয়েছিল আর দ্বিতীয় তৃতীয়টা হয়েছিল ওয়েলিংটনের সময়। তো এই পয়েন্টগুলো তোমাদের যে এক্সট্রা আমি নোট দিচ্ছি, এই নোটগুলো, এই যে এক্সট্রা নোট, এইটা তোমাদের কিন্তু বেশি হেল্প করবে যে কোনো এক্সামের ক্ষেত্রে। আমি ক্লার্কশিপ পরীক্ষা দিচ্ছি ঠিক আছে, বাট অন্যান্য এক্সামও কিন্তু এই নোট তোমাকে অনেক এগিয়ে নিয়ে যাবে। চলো নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন দেখো, মহাবিষুব বলা হয় কোন তারিখকে? জাস্ট আমাকে ডেটটা মনে রাখতে হবে। 21শে মার্চ দিনটিকে আমরা মহাবিষুব বলে থাকি। আর জলবিষুব আর একটা হয়, জলবিষুব কোন দিনটি? 23শে সেপ্টেম্বর। 23শে সেপ্টেম্বর জলবিষুব। এই মহাবিষুব এবং জলবিষুবর দিন কি হয়? দিন এবং রাত্রির যে দৈর্ঘ্য সেটা সমান হয়ে থাকে পৃথিবীতে। চলো নেক্সট প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, কোন উপত্যকায় রাবার চাষ হয়? খুবই ভালো প্রশ্ন। তো রাবার চাষ হয়ে থাকে বেসিক্যালি পেরিয়ার উপত্যকায়, তাই তো? Option D.
10 নম্বর প্রশ্ন দেখো, ইলেকশন কমিশনার নিযুক্ত হন কার দ্বারা? তো ভারতের রাষ্ট্রপতির দ্বারা ইলেকশন কমিশনার নিযুক্ত হয়ে থাকেন, অপশন বি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, জ্ঞানপীঠ পুরস্কারটি নিম্নলিখিত কোন ক্ষেত্রে প্রদান করা হয়? এটা কিন্তু আমাদের অনেক common question but important. Jnanpith পুরস্কার নিয়ে পরীক্ষাতে তোমাদের প্রশ্ন এসেই থাকে, সাহিত্যের সাথে যুক্ত, অপশন সি হবে সঠিক উত্তর। আর আরেকটা এখানে অপশনে দেখো রয়েছে সাংবাদিকতা, তো এটা হচ্ছে পুলিৎজার পুরস্কার এখানে দেওয়া হয়ে থাকে। বিজ্ঞানের ক্ষেত্রে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার এগুলো প্রদান করা হয়ে থাকে। নেক্সট, বিখ্যাত চরিত্র ওথেলো, ওথেলোর স্রষ্টাকে এটা আমরা সকলে শুনেছি কম বেশি। তো শেক্সপিয়ারের স্রষ্টা মানে শেক্সপিয়ারের সৃষ্টি চরিত্র হচ্ছে ওথেলো, ঠিক আছে। চলো 13 নম্বর কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 13 বলছে ভারতের প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফ কে ছিলেন? তো ভারতের ফার্স্ট যিনি চিফ অফ ডিফেন্স স্টাফ ছিলেন, যিনি প্রয়াত হন হেলিকপ্টার ক্র্যাশ করে, তিনি হচ্ছেন বিপিন রাওয়াত, অপশন বি হবে সঠিক উত্তর। আর বর্তমান চিফ অফ ডিফেন্স স্টাফ রয়েছেন কে? অনিল চৌহান। ওকে, চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নিই, 14 নম্বর কোয়েশ্চেন। দেখো বলছে সবুজ রঙের সাথে কোন রং মেশালে সাদা রং উৎপন্ন হয়? তো এক্ষেত্রে সঠিক উত্তরটা হয়ে যাবে ম্যাজেন্টা, অপশন বি। তো বিভিন্ন রঙের মিশ্রণে যে রং উৎপন্ন হয় সেটা আমি লিস্টটা দিয়েছি দেখো। তো বেসিক্যালি আমরা জানি কি রেড, গ্রিন আর ব্লু, এই তিনটে হচ্ছে প্রাইমারি কালার বা আরজিবি সংক্ষেপে বলা হয়ে থাকে। দেখো নীল এবং হলুদের সমন্বয়ে কি হয়? সাদা রং উৎপন্ন হয়। আর লাল আর নীলের সমন্বয়ে ম্যাজেন্টা উৎপন্ন হয়। এছাড়াও সাদা রং উৎপন্ন হয় সবুজ এবং মেজেন্টা, এটাই তোমাকে প্রশ্নে আমি দিয়েছিলাম। আর লাল সবুজের সংমিশ্রণে হয় হলুদ, লাল এবং ময়ূরকণ্ঠীর সংমিশ্রণে নীলের হয়ে থাকে সাদা রং। তো এই লিস্টটা তোমরা একটু মনে রেখে দাও প্রত্যেকে। চলো নেক্সট কোয়েশ্চেন, কোন সুলতান তার আত্মজীবনী রচনা করেন? তো সঠিক উত্তরটা হবে এখানে ফিরোজ শাহ তুগলক। ইনি হচ্ছেন তার নিজের যে আত্মজীবনী, মানে এখানে অপশন অনুযায়ী আমি যদি বলি, এই অপশন অনুযায়ী সঠিক উত্তর ফিরোজ শাহ তুগলক হবে। দেখো ফিরোজ শাহ তুগলক ছিল সুলতানি যুগের একজন বিখ্যাত শাসক এবং তিনি সুলতানি যুগের আকবর হিসাবে পরিচিত। এই পয়েন্টটাও তোমাদের ইম্পর্টেন্ট হয়ে যায়। তিনি তার আত্মজীবনী রচনা করেছেন যেটার নাম হচ্ছে ফুতুয়াত ই ফিরোজ শাহী রচনা করেছেন তিনি। চলো 16 নম্বর কোয়েশ্চেন, দীপাবলি কে ঘোষণা করেছিলেন? দীপাবলি ঘোষণা করেছিলেন হচ্ছে লর্ড আরউইন। 1929 সালের 31শে অক্টোবর লর্ড আরউইন দীপাবলি ঘোষণা করেন। 17 নম্বর কোয়েশ্চেন, উত্তরবঙ্গ সমভূমির সবচেয়ে পূর্বের নদীটি কোনটি? তো রায়ডাক হচ্ছে উত্তরবঙ্গ সমভূমির সবথেকে পূর্বের নদী। আর এই রায়ডাক কি? এ হচ্ছে ব্রহ্মপুত্রর উপনদী, উৎপন্ন হয়েছে মাউন্ট আকাঙ্ক থেকে ভুটানে।
পরবর্তী কোশ্চেন, লোকসভা ভেঙে দেওয়ার ক্ষমতা একমাত্র কার রয়েছে? তো এটা আমরা রিসেন্টলি আমাদের যে ক্র্যাশ কোর্স চলছে ফ্রি জিকের উপরে, প্রয়াস জিকে প্লেলিস্টে রয়েছে, দেখবে ইন্ডিয়ান পলিটির ক্লাস, সেখানে খুব ভালোভাবে সমস্ত বেসিক টু অ্যাডভান্স বোঝানো হয়েছে। তো ভারতের রাষ্ট্রপতি কিন্তু একমাত্র পাওয়ারেবল পার্সন এখানে যদি আমরা দেখি, যিনি লোকসভা কিন্তু ডিসলভ করতে পারেন বা ভেঙে দিতে পারেন। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন কমিটি ভারতের কর ব্যবস্থার সাথে সম্পর্কিত নয় বলেছে? তো আমরা জানি কি রাজা জে চেলিয়া কমিটি করের সাথে যুক্ত। আর এখানে যেটা হচ্ছে নেক্সট চেক্সি কমিটি বা চোকসি কমিটি, এটাও কিন্তু করের সাথে যুক্ত, আর কেলকার কমিটিও যুক্ত। তাহলে সঠিক উত্তরটা হবে আমার অপশন সি, রঙ্গরাজন কমিটি কিন্তু কর ব্যবস্থার সাথে যুক্ত নয়, এটা প্রাইভেট কনস্ট্রাকশনের বিষয়ের সাথে যুক্ত। নেক্সট 20 নম্বর, কমনওয়েলথ দিবস পালন করা হয় কোন তারিখে? সঠিক উত্তরটি হয়ে যাবে 24শে মে কমনওয়েলথ দিবস পালন করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, দ্বিখণ্ডিত বইটি কার লেখা? তো দ্বিখণ্ডিত বইটি তসলিমা নাসরিন লিখেছেন। 22 নম্বর প্রশ্ন, দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত? দিলওয়ারা মন্দির সঠিক উত্তরটি হয়ে যাবে দিলওয়ারা মন্দির মাউন্ট আবুতে অবস্থিত। Option C will be your correct answer. 23 নম্বর প্রশ্ন, নীল লোহিত কার ছদ্মনাম? নীল লোহিত সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। 24 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি মূলত ওজোন স্তরের ক্ষয়ের জন্য দায়ী? তো ওজোন স্তরের ক্ষয়ের জন্য দায়ী সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন। এই ক্লোরোফ্লুরোকার্বন আলট্রাভায়োলেট বা ইউভিভি এর সাথে বিক্রিয়া করে কিন্তু ওজোন স্তরকে ক্ষতি করছে। নেক্সট, ফরাসি বিপ্লবের সময় কে রাজা ছিলেন? তো ষোড়শ লুইস ছিলেন ফরাসি বিপ্লবের সময় রাজা। অপশন নো সরি, এখানে বি হবে উত্তর, পঞ্চদশ লুইস হবে সঠিক উত্তর। ফরাসি বিপ্লবের সময় পঞ্চদশ লুইস ছিলেন রাজা। নেক্সট 26 নম্বর প্রশ্ন, গুরু শিখর পর্বতশৃঙ্গ কোন রাজ্যে অবস্থিত? তো ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত, প্রাচীনতম যদি আমরা পর্বতমালা দেখি আরাবল্লী পর্বত, সে আরাবল্লী পর্বতে শৃঙ্গ হচ্ছে গুরু শিখর, রাজস্থানে অবস্থিত। নেক্সট, শ্রীহরিকোটা দ্বীপটি কোথায় অবস্থিত? তো এটা হচ্ছে পুলিকট হ্রদের কাছে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ রাজ্যে কিন্তু অবস্থিত। 28 নম্বর প্রশ্ন দেখে নেব আমরা, সোনালী পশমের দেশ বলা হয় কাকে? দেখো সোনালী পশমের দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। অপশন এ সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, অরেঞ্জ প্রাইজ কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো সাহিত্যের ক্ষেত্রে অরেঞ্জ প্রাইজ প্রদান করা হয়ে থাকে। নেক্সট, ডেনমার্কের পার্লামেন্টকে কি বলা হয়?
সঠিক উত্তরটি হবে ফোকটিং বলা হয় তাকে। তো আজকে আমরা কুইকলি দেখছি এখানে কোয়েশ্চেনগুলো, এক্সপ্লেনেশন অনেকটা কম রয়েছে এখানে। ফ্রাঙ্ক কোন দেশের মুদ্রা? তো ফ্রাঙ্ক হচ্ছে তোমাদের সুইজারল্যান্ডের মুদ্রা, অপশন ডি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, গরবা কোন রাজ্যের লোকনৃত্য বা গরবা লোকনৃত্য কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তরটা হবে গুজরাট রাজ্যে গরবা দেখা যায়। নেক্সট, টি শব্দটি কোন খেলায় ব্যবহার করা হয়? তো এটা গল্ফের সাথে যুক্ত বা গলফ খেলায় টি শব্দটি ইউজ করা হয়। তো এই ধরনের স্ট্যাটিক জিকে গুলো তোমাদের ক্লার্কসিপ পরীক্ষায় আসে। আর স্ট্যাটিক জিকের কমপ্লিট হ্যান্ড রিটেন বুক আমাদের রয়েছে, পাশাপাশি প্লেলিস্ট আকারে সম্পূর্ণ ভিডিও রয়েছে, চাইলে অবশ্যই সেখান থেকে ক্লাসগুলো দেখে নাও। নেক্সট দেখো, রোম শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো টিবার বা তাইবার নদীর তীরে অবস্থিত ইটালির রোম শহর। নেক্সট প্রশ্ন, পিপিপি এর সম্পূর্ণ নাম কি? তো এর সম্পূর্ণ নাম হচ্ছে purchasing power parity, option B হবে সঠিক উত্তর। নেক্সট, নিশা দাহিয়া কোন খেলার সাথে যুক্ত? তো ইনি একজন বিখ্যাত কুস্তিগীর। কোন রাজ্য সরকার সম্প্রতি মিশন নিশ্চয় চালু করেছে? তো মিশন নিশ্চয় চালু করেছে পাঞ্জাব রাজ্য সরকার, অপশন বি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে আমরা যাব, 38 নম্বর প্রশ্ন, সম্প্রতি খবরে দেখা এডিস অ্যালবোপিক্টাস কি? তো এডিস অ্যালবোপিক্টাস আসলে একটা মশা, মস্কুইটো। নেক্সট প্রশ্ন, সম্প্রতি চন্দ্রবাবু নাইডু কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন? তো চন্দ্রবাবু নাইডু রিসেন্টলি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হয়েছেন। পরবর্তী প্রশ্ন, সাউলোস ক্লাউস চিলিমা যিনি সম্প্রতি একটি বিমান দুর্ঘটনায় মারা গেছে, তিনি কোন দেশের ভাইস প্রেসিডেন্ট? তো এগুলো রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আমি কোশ্চেন দিয়েছি। দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ক্লার্কসিপ পরীক্ষায় 15 থেকে 16টি কোশ্চেন জিজ্ঞেস করে এবং তোমরা দেখে থাকবে যে বিগত বছরের প্রশ্নে এটা হয়েছে, ঠিক আছে। তো সাউলোস ক্লাউস চিলিমা ইনি হচ্ছেন মালাউর প্রেসিডেন্ট হিসাবে, মানে ভাইস প্রেসিডেন্ট ছিলেন। নেক্সট একটা হোমওয়ার্ক তোমাদের দিয়েছি, প্রত্যেকে রাইট now comment করে আমাকে জানাও ঘনাদা চরিত্রটি কার সৃষ্ট। তোমরা যদি আমাদের আগের ক্লাস অ্যাটেম্প করে থাকো বা স্ট্যাটিক জিকে দেখে থাকো তাহলে এই অ্যান্সারটা অনায়াসেই পেরে যাবে। সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, যার সঠিক উত্তর হবে অবশ্যই আমি তাকে হার্ট দিয়ে দেবো। এছাড়াও আমাদের অনেক ক্লাস রয়েছে সাবজেক্ট স্পেসিফিক, ইতিহাস, ভূগোল, বিজ্ঞানের উপরে স্ট্যাটিক জিকে ম্যারাথন ক্লাস রয়েছে, চাইলে অবশ্যই তোমরা সেগুলো ওয়াচ করতে পারো। স্ট্যাটিক জিকের কমপ্লিট ক্লাস রয়েছে, পুরনো নতুন অনেক ক্লাস রয়েছে, সেগুলো তোমরা দেখতে পারো। আর যদি আজকে ক্লাসটা ভালো লাগে প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ ক্র্যাক ক্লার্কশিপে জয়েন হয়ে যাও। প্রত্যেকদিন সমস্ত ক্লাস আপডেট, কুইজ পার্টিসিপেশন, অন্যান্য এক্সাম সম্পর্কিত আপডেট থাকার জন্য অবশ্যই টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হবে। লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, জাস্ট ক্লিক করবে আর জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।